কি অবস্থা সবার? সো একটা প্লেয়ার রিভিউ বলতে পারো বা একটা, কারণ প্লেয়ার রিভিউ মোটামুটি ভালোভাবে করতে গেলে অনেক সময় লেগে যাবো। আমি এখনও পুরোপুরি সবগুলো পোস্টার বসাইনি। সো এটা হইতেছে আমাদের আলবার্টো ফেরেরা। অনেক, কারণ আমি দুইটা ডিস্ট্রয়ার দেখালাই, সো খারাপ না, অনেক আহামরি বলবো না, তবে যথেষ্ট ভালো খেলে অ্যাজ এ ফ্রি প্লেয়ার। অনেকে মালদিনির সাথে কম্পেয়ার করলে হবে না, you have to stick with reality. So আর বাকি প্লেয়ারগুলো সব ইতালিয়ান লিগেরই, যেমন জেনেতি সিবির দিকে এটা আরবিতে ভালো খেলে, এলবিতে অ্যাটাকিংয়ে ভালো সাপোর্ট দেয়, তবে সিবিতে খুব একটা সাপোর্ট পাই না আমি সত্যি বলতে যেটা। আর কানাবারও এখানে কি করে, সরি। সো শুরু করা যাক। কষ্ট কোটা আছে, ইনজাগি অনেক ভালো খেলে, সো ইনজাগিকে রিভিউ করা হবে, জেনেতি, তারপর ম্যাথিউস 31 ম্যাচে 8 গোল 11 অ্যাসিস্ট, খারাপ না। তবে হোল প্লেয়ার তো যদি একদম প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার হইতো তাহলে আরও ভালো খেলতো। সো নিয়ে কথা না বাড়াই ম্যাচে চলি, তারপরে দেখা যাবে। সো ম্যাচ মেকিং হয়ে গেছে, বাহ অনেক। So welcome to Tangail arena, আমি আমার নিজের শহরের নামে দিছি। সো বেশ খারাপ টিম না, ভালো টিম, মিডফিল্ড প্লাস অ্যাটাকিং খারাপ হবো না। আমার তো ই হয়নি, তবে প্লেয়ারগুলো আটকাই দেবো, নাহলে একদম ভেঙে দেবো। ভ্যান বাস্টেনটাতে বিশ্বাস নেই। সো মার্কিং করে নিলাম, সো মার্কিং করে খেলি, so don't জাজ মি। সো ডিফেন্সগুলো, কারণ দুইটা ডিস্ট্রয়ার, একটা বিল্ড আপ আছে, সো ডিস্ট্রয়ারগুলো একদম মাথায় উঠে পড়বো একটু পরেই। সো তাই একটু আটকে নিলাম। এবার ঘরে বান্ধা বললো, মানে গোয়াল ঘরে বেঁধে রাখলাম। সো এই তো আমার নিজের stadium, Inter versus Inter. So কি বলবো, কি হয়, Inzaghi
So it's away we go then. So, Jim, who would you identify as the key man in this fixture? Well,
করা উচিত ছিল। So দিল
Chiesa is offering some sort of an apology there.
Yeah, he just didn't seem to get enough on the pass, Peter, did he?
It's loose now and they want to get it back.
Penalty খেয়েছি না, বেঁচে গেছি।
Inter Milan with their first corner, the first in the game for either side, actually.
আরে বললো না, মনে করলাম আমার foul একদম clean clean,
Terrific header!
বাঁচাইছে Allah.
Good try.
Marco van Basten,
Ribery. Passing is crisp and sharp. Oh, good spread.
এই থেও হার্নান্দেজটা ইতালিয়ান,
Look at it's Inzaghi!
এই তো, এই কথাটাই বলতেছিলাম যে ইনজাগি কেন নিয়ে খেলবা।
Goal! Inter! And there is his 30th. Expertly done.
অনেকে, আমি একটা গ্রুপে বাতিস্তুতার সাথে কম্পেয়ার করছিলাম, সো অনেকে Troll করছিল খুব।
Well, Peter, I think the keeper knew straight away he was never going to get to it.
তবে
Inter Milan penetrate first. It is a truly precious lead.
ইনজাগির সুবিধাটা কি, তুমি ওরে Dribbling করাইতে পারবে না, কিচ্ছু করাইতে পারবে না, তবে যখন ওর through pass রিসিভটা অনেক সুন্দর,
Well, that's really changed the mood in the stands, Peter. It ought to encourage more positive football, a more front-footed approach. It's got to be.
হয়তো বা এই রিসিভটা করতে পারে না, তবে থ্রু পাসের সময় through pass receipt অনেক ভালো করে।
Matthäus plays the game a step ahead of almost anyone.
যারা মেসিরা রাইট উইংয়ে খেলাই করো তাদের জন্য best.
Now, can they get him away? Ribery unable to make it happen for all his good intentions.
তো অনেকে হয়তো বা ইনজাগি পাও নাই, বা আমার মতে ওই যে বক্সটা ছিল, ওই বক্সের মধ্যে মানে বেস্ট কার্ডটা ইনজাগি ছিল।
Quality ball. Now it's Inzaghi. Inter Milan look happy to sit back for the moment here.
Yeah, everything they're doing, they win it back. They're not wasting any time.
আমাদের Alberto Ferreira মোটামুটি ভালো প্লেয়ার, তবে ইনজাগির উপরে কথা বলি, ইনজাগিটা একদম
They're just trying to get the runners away as quickly as possible.
It's their second corner of the game.
gold card.
And this is Inzaghi. Now it's Chiesa towards the right wing.
through pass মারতে পারতে ইচ্ছা করলে।
Ribery. And if you have just joined us, still just one goal between them. 1-0 the score. Well, that's an over to the left.
জেনেতি বর্তমানে রাইট ব্যাকে সুবিধা আছে, যদি এটাকে এলবিতে খেলাই তাহলে আমাকে অ্যাটাকিংয়ের সুবিধা দেয় ভালো।
And that is out of play.
সো আমার জেনেতি দিকে রাইট মানে অ্যাটাকিংয়ের দিকে বেশি ডিফেন্সিভটা নিতে ভালো লাগে, কারণ
Well seen. Saw that coming.
That was well played, well stopped.
অ্যাটাকিংয়ে LB দিয়ে অনেকে ক্রস নেওয়া, আমি ক্রস খেলাই না, আমার full back দিয়ে attack করানো খুব একটা ই হয় না, প্রয়োজন হয় না, একমাত্র খুব exceptional
Shin to shin, bicep to bicep, and he wins out. And that interception was most necessary.
That's great positioning, so good from him.
ওয়েতে বাদ দিলে। ধরা গেছি, পাইচা গেছি
Played out to the left flank. Now it's Inzaghi. Matthäus is having a shot!
As usual.
They've scored! And there we have it, the two-goal cushion.
যা half time
And there's the end of the first half. Inter Milan ahead 2-0, and they are looking good.
no celebration policy
So we're just settling back into this second half.
unless someone break it.
Oh, there's a probing ball.
So
And here's Inzaghi. Now that is commitment to the cause.
video করতেছি, একটা third ইয়ের তো প্রয়োজন ছিল, আর একটা গোল হলে ভালো হতো। সো জেনেতি, ইনজাগি আর ম্যাথিউস কেউই খারাপ না, মানে একদম ওজি। আলবার্টো ফারারাও আমি খারাপ বলবো না।
And it's been taken short. Zanetti is...
ফাইজলামিটা আবার করি।
Ribery plays it short. And he's in on... And the shot!
এই ফাইজলামি থেকে অনেকবার জেনেতে গিয়ে আমি গোল পাইছি।
Inter Milan have the chance to go.
so Italian লিগে যতগুলো প্লেয়ার আসে বেশিরভাগই মানে ইতালিয়ানে ই ফুটবলে বেশি প্লেয়ার আসে এবং কি ফিফাতেও আসে বা FC 24 25 যেটা বলো। তো Italian প্লেয়ারগুলো বেশি আসে, আর ইতালিয়ান প্লেয়ারগুলোর মধ্যে defensive ইটা বেশি থাকে আর স্ট্রাইকারগুলো প্রচুর physical হয়।
Lobotka. Passes coming off in quick succession here. That's been cut out, well played.
তুমি লাউতারো মার্টিনেজ বা
Inter couldn't really be more watertight in midfield.
তুমি Thuram, তারপরে ভ্লাহোভিচ, মোটামুটি
Not a trickle is getting through.
Now it's Chiesa.
সব player
Filippo Inzaghi. And the counter is on.
physical player striker হলে বেশ একটা সুবিধা পাওয়া যায়।
Oh, super ball. Ribery! He's got away with one there.
হাইকে দিলাম পুরো।
Again, there's no way through. Filippo Inzaghi. Out to the left it goes. Great ball, and he's in here. Real chance! On that. Oh, it's fallen loose again!
Filippo Inzaghi গোলটা পেলে ভালো হতো, তবে ম্যাথিউস খারাপ না, rebound যেহেতু স্ট্রাইকার ইনস্টিংক্ট আমি লাগায় রাখছি, So striker instinct হওয়ার কারণে কি Rebound গোলগুলা easily, as a মিডফিল্ডারের striker instinct দরকার না, তো আমার কাছে booster ছিল না, সো
And they are tearing the opposition apart here. Simply breathtaking stuff. And he's only too grateful to capitalise on the keeper's misfortune.
Well, it still had to be finished off, so well done to the goal scorer, but...
বুঝতেই পারতেছো। So as usual শেষ 50টা coin পাইলাম।
And that will be the final act. And to wish you a very good evening.
aggression ভালো ছিল। যদি এলবিতে আমি খুব একটা খেলাই, তবে এলবিতে বেশ ভালোই করে। অ্যাজ ইউজুয়াল দেখতেছো এই দুই বান্দায় টপ করছে, যেহেতু অ্যাজ ইউজুয়াল আদি আমি বলই রিসিভ করে নাই, তো এখানে গোলই করে। বাকিগুলো মোটামুটি রেটিং খারাপ না। জেনেতি একটু রেটিং কম আছে কারণ কয়েকবার পাস মিস করছে, তবে পাস মিসটা আমার ভুলে করছে, তবে অ্যাজ ইউজুয়াল একদম টপ কাট। তো আর সো ফার্স্ট অফ অল যদি আসি তা ওজি কোড, মানে এইটা মনে হয় আমার এই চারটা প্লেয়ার যে পাইছি, চারটা না পাঁচটা প্লেয়ার পাইছি, তার মধ্যে বেস্ট কার্ড হচ্ছে ফিলিপো ইনজাগি। কোনো কথা হবো না, একদম 9 out of 10। আমি 9 8 out of 10 দিব, 9-ই আমি রাখতেছি, কারণ তুমি 27 ম্যাচ পুরো প্রত্যেকটা প্লে একদম P2P match ছিল, প্লেয়ার টু প্লেয়ার, সো 30 গোল 6 অ্যাসিস্ট, একদমই। আমার বাতিস্তো তো খারাপ না, আমি বাতিস্তো খারাপ বলতেছি না, তবে বাতিস্তো তো স্ট্যাটসের দিক, ওর স্ট্যাটস ভালো, প্লাস যারা থ্রু পাস বা উইঙ্গারকে সামনে নিয়ে প্রেস করে থ্রু পাস খেলো, বা ক্রসিং আমি করাই না, যে থ্রু পাস দেওয়াই মানে ফক্স ইন the box টাইপের খেলে, তাদের জন্য বেস্ট। অবশ্য গোল প্রচার, তবে বেস্ট একটা কার্ড। এটাকে আমি রাখবো হলো 7 out of 10, একদম 7 out of 10 আমি দিতেছি। অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার খুব ভালো ই করে, তবে প্রপার বুস্টার না বসানোর কারণে কিছুটা আমি ই করতেছি, তবে বেস্ট ছিল।
আর যদি বলি জেনেতি, যারা রাইট ব্যাক যদি ডিফেন্সিভ চাও তাহলে রাইট ব্যাক, আর যদি অ্যাটাকিং চাও এলবি। এটা আমি মানে বেশ ভালো একটা, বেশিরভাগ যারা এলবিতে খেলে, যারা কর্নার থেকে বল নিয়ে যদি গোল করতে চাও করতে পারো। আমার স্ট্যাটস দেখতেছো, খারাপ না। ওই 3-5টা গোল অ্যাসিস্টই আমি এলবি থেকে পাইছি, আরবিতে খুব একটা ভালো সুবিধা করে না এটাকে নিয়ে। সো অ্যাজ ইউজুয়াল এই হইতেছে। আর যদি বলি আলবার্টো ফারেরা, আমি এর জন্য ডেডিকেট ভিডিও বানাইছিলাম, জাস্ট কথা বলছিলাম, মানে গেম প্লে করছিলাম কিনা আমি শিওর না, তবে বেশ ভালো কার্ড একবারে। আমি এটাকে দিব 6 আউট অফ 10, কারণ এটার কিছুটা আমি একটু ডিসঅ্যাপয়েন্ট। 6 বলতে কি 7 দেওয়াটা বেটার, কারণ ডিফেন্সিভে মাঝে মাঝে এটার হাইট খাটো হইলে কী হবে, ইন্টারসেপশন বেস্ট। সো আর সব থেকে যদি ট্র্যাশ কার্ড বলি, -10 out of 10, deep lying forward, একজন স্ট্রাইকার ডিপ লাইন ফরওয়ার্ড, অর্থাৎ তার সাথে আরেকটা স্ট্রাইকার খেলানো লাগবো। এআই ম্যাচ খেলাইছিলাম 5টা, এর সাথে স্ট্রাইকারও দিছি, কিচ্ছু না, না এ গোল অ্যাসিস্ট কিচ্ছু করার মতো এর এবিলিটি নেই। এইটা মনে খুব পেনাল্টি নাকি কিছু একটা পায়া হয়তো বা ই করছিল। সো ডিপলাইন ফরওয়ার্ড কার্ডগুলো এসএসএ খেলানো যায়, কিং এসএসের থেকে যদি তুমি চেষ্টা করো যে এটা উইঙ্গার যদি হয় ডিপলাইন ফরওয়ার্ড, যেমন মেসি ডিপলাইন ফরওয়ার্ড কার্ড আছে, উইঙ্গে ভালো খেলবে, তবে স্ট্রাইকার হিসেবে ডিপলাইন ফরওয়ার্ড ট্র্যাশ, কিচ্ছু বলার নাই। এটার সাথে হয়তো বা স্ট্রাইকার ইনস্টিংক্ট যদি আমি দেই, তাতে হয়তো বা যদি এটার কিছু উন্নতি হয়, টেকনিকের সাথে স্ট্রাইকার, টেকনিকের সাথে শুটিং দিলে খুব একটা খারাপ হবে না, তবে স্ট্রাইকার ইনস্টিংক্ট দেওয়া লাগবে। তাছাড়া এটা সো এই হইতেছে প্লেয়ারদের রিভিউ।
সো এটা আমার কাছে বাজে লাগছে, কারণ আমি 5টা ম্যাচ খেলানোর পরে যদি একটা এপিক কার্ডের দিকে আমি কিছু গোল, তাও এআই ম্যাচে যদি আশা না করতে পারি, তাই আমি এটাকে -10 আউট অফ 10 দিতেছি, which is আমার কাছে এটি মনে হয়েছে। আর অনেকের কাছে ভালো খেলতে পারে, কারণ আমার প্লে স্টাইল আলাদা হইতে পারে, আবার নাও হইতে পারে। সো এনিওয়ে
নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করার ইচ্ছা আছে, সো ভবিষ্যতে দেখা যাক। সো এই ছিল প্লেয়ার রিভিউ প্লাস একটা গেম প্লে। সো আমি এত ভালো গেম প্লে করি না, প্লেয়ার রিভিউ করাটাই মুখ্য উদ্দেশ্য ছিল। So anyway, bye bye.